বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজকে 3রা সেপ্টেম্বর 2025 সাল, রোজ বুধবার। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছিলাম 10 মাইল সরোজগঞ্জের সেই বিখ্যাত ধানের হাটে। আজকে ধান কত করে বিক্রি হচ্ছে তা আমরা একটু তুলে ধরবো আপনাদের সাথে Jhenaidah HDM চ্যানেলের মাধ্যমে। ভাই, কি ধান নিয়েছেন?
খাটো বাবু।
খাটো বাবু, কত করে চাচ্ছেন?
85।
ভিজে ফেলিয়েছেন? কত করে বেচলেন?
85।
85। কত 85?
1185।
1185। 1100 টাকা 85 বিক্রি হয়ে গেছে, চলছে ওজন। চলুন একটু দেখি ঘুরে ফিরে। আজকে খাটোবাবু ধান 1185। অন্যান্য ধানগুলো কত করে যাচ্ছে তা আমরা একটু কথা বলি ভাইদের সাথে। সালামু আলাইকুম। কি ধান নিয়ে গেছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। রডমিনি।
রডমিনি নিয়ে গেছেন। ভাই, রডমিনি আজকে কত করে চাচ্ছেন?
ও চাচ্ছি তো চলছে 1500, 1420 30।
1400 দাম হচ্ছে। আপনারা চাচ্ছেন কত?
জি স্যার, চাইছি 1450, 1500 এরকম।
1450, 1500। একটু দেখি ঘুরে ফিরে সুন্দর সুন্দর ধানের বাজার আজকে। সালামু আলাইকুম। কি ধান ভাই রে? খাটো বাবু। খাটো বাবু ধান কত করে চাচ্ছেন ভাই আজকে?
আজ 1180-90 বিক্রি হচ্ছে।
1180-90 বিক্রি হচ্ছে আজকে খাটো বাবু বাজার। না ভাই, বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো।
বাজার ভালো। দর্শক চলুন দেখি সুন্দর সুন্দর ধান দেখবো আজকে। এই দেখেন থুয়ে দিয়েছে এইভাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ধান নিয়ে আসেন গো?
ভাই পুরাতন রড মিনি।
রডমিনি। কত করে চাচ্ছেন?
ও চাচ্ছিলাম তো 1500 করে,
1500 কে চাচ্ছিলেন। আজকে বাজারের দাম হচ্ছে কত করে ভাই?
আজকে বাজারে 1400 বলছে।
1400 টাকা করে দাম হচ্ছে। দর্শক চলুন দেখি আমরা একটু ধানের বাজারটা একটু ঘুরে ঘুরে দেখি, সুন্দর সুন্দর ধান আছে। আসসালামু আলাইকুম। এটা কি ধান ভাই?
খাটো বাবু।
খাটো বাবু ধান। আপনার কত করে চাচ্ছেন?
চাষি 1400।
1400। দাম হচ্ছে কত করে?
1300।
1300। এটা কি ভিজিল, বৃষ্টি পাইলো? এটা পিওর না ভাই, সেই জন্য একটু চাচ্ছেন, বুঝতে পারছি। আসসালামু আলাইকুম। এটা কি ধান ভাই?
ওয়ালাইকুম আসসালাম। পুরাতন খাটো বাবু।
খাটো বাবু ধান। কত করে চাচ্ছেন?
চাচ্ছিলাম 1400 করে, দাম হয়েছে 1300, 1310।
1400। দামটা হচ্ছে 1300, 1310 আজকের বাজার। চলুন দেখি আমরা আরো কিছু বাজার দেখি। আসসালামু আলাইকুম ভাই। ভাই এক বস্তা নিয়ে এসেছেন?
এক বস্তায় নিয়েছি ভাই।
এক বস্তা নিয়ে। কি ধান ভাই?
খাটো বাবু।
খাটো বাবু। কত করে চাচ্ছেন ভাই?
এ 1300 টাকা দাম বলছে।
1300 টাকা দাম বলছে। আপনি কত হলে ছাড়বেন? এটা আশা আছে
আমার আশা ছিল এক 10-20 টাকা হলে আজকের বাজারে।
1320-30 টাকা হলে ছেড়ে দেবেন। দর্শক মোটর সাইকেলে নিয়ে এসে ধান আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে 10 মাইল বদরগঞ্জ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ধান নিয়ে এসেছেন?
এই খাটো বাবু।
খাটো বাবু। কত করে চাচ্ছেন?
চাচ্ছিলাম তো 1200।
1200 টাকা চাচ্ছিলেন। দাম হচ্ছে কত করে আজকের বাজারে?
ওই 80-90।
1180-90। বাজার কেমন যাচ্ছে?
আগের 80। বাজারও এরকম 80-90 যাচ্ছে।
বাজার 80-90 যাচ্ছে। দর্শক চলুন দেখি সুন্দর সুন্দর ধান দেখছি। হ্যাঁ, ধানের দাম নেই। ভাই ভালো আছেন?
আছে ভালো।
কি নিয়েছেন?
খাটোবাবু ধান
খাটো বাবু ধান কত করে চাচ্ছেন?
শাস্তি 90 টাকা।
1190।
জি।
দামটা হয়েছে?
হয়েছে।
কত করে হচ্ছে?
85।
85 দাম হচ্ছে। সুন্দর সুন্দর ধান।
বিক্রি করে দিয়েছেন না দেবেন? তো আমার দিয়ে দেন, স্কেল করে ঢুকিয়ে দেন।
নেন।
আর তাহলে সমস্যা নেই।
আমার স্কুল করে আনিছে।
কত দেবো একবারে বলেন, বাজার লেভেল ছাড়া।
একটা মাপলে আপনি একবারে 90 হলেই হবে।
5 টাকা কম নেন ভাই।
নয়, 5 টাকা বলে বলেছে। আমি এই যে সাংবাদিক কাছে তাই বলেছি।
আচ্ছা আচ্ছা,
ভাই এক
কয় বস্তা আছে এখানে?
এখানে 11 বস্তা খারাপ হবে, 1 বস্তা
মনে ধানে কয় কেজি করে কাটেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
এক মন ধানে কয় কেজি কাটেন?
1 কেজি করে
1 কেজি কেটে দেন না ভাই?
আমরা কেটে নিই না। এটা আমরা যেখানে বিক্রি করে সেখানেও 1 কেজি কেটে দিতে হয়।
ওনার দুই বউ বলে এক কেজি কেটে নেয়।
এটা ঢলক,
ইনার?
ওনার দুই সংসার, তাইতে কেটে নেয় দুই বউ।
ওনাকে ভিডিও করেন, আমাকে করা।